ধানমন্ডি বত্রিশের এটা হলো আন্ডারগ্রাউন্ড। এখানে কি অবস্থা, এই এদিক দিয়ে সিঁড়ি আছে,
ওরে ভাই, কত নিচে নামছে
এই সিঁড়ি, এখানে কি আছে বলা যায় না। এখানে যদি মানুষকে কয়তালা সেটা নিচে বোঝা যাচ্ছে না।
এই রে ভাই,
এখানে হেলমেট দেখা যাচ্ছে, কিন্তু কুমির থাকতে পারে, বলা যায় না।
মানুষের মাইরা মানুষের মাইরা রাইখে দিলেও বা কি দেখবি?
কি এক অবস্থা।
হ্যাঁ, এই শ্বাস করবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট ওয়েট, চারদিকে খেয়াল করেন, খেয়াল করেন, ওরা কুমির রাখতে পারে, বলাও যায় না। এই যে হেলমেট পাওয়া গেছে, আর কি থাকতে পারে? এই হেলমেটটা নেন।
এই
ওয়েট ওয়েট, ওইদিকে যাওয়ার দরকার নেই, যাওয়ার দরকার নেই, যাওয়ার দরকার নেই।
তুমি তুমি সেফটি বুটও আছে, বুট পরে নামো।
বলার মতো না, এখানে বলার মতো না। এদিকে কি আছে কেউ বলতে পারে না। অন্ধকার, শুধু অন্ধকার। এই যে ভাঙা,
এই কর্নারে মারো, কর্নারে মারো, এই কর্নারটা দেখি,
এই এইখানে আর একটা আন্ডারগ্রাউন্ড। আল্লাহ, কি এক অবস্থা। তিরপাল দেখা যাচ্ছে, তিরপাল এটা, তারপর ভিতরে কি আছে?
এখানে মানুষের মাইরা যদি ফেলাইয়াও রাখতো, তারা বাবার ক্ষমতা ছিল না খুঁজে বের করতো।
সেফটি ট্যাঙ্ক, কি আছে এটার ভিতরে? চারদিকে খেয়াল রাখতে হবে,
দেখো তো, তাকাও।
চারদিকে খেয়াল রাখতে হবে, নিজের সেফটি আগে, সেফটি ট্যাঙ্কি। আমরা তো প্রত্যেকটা আনাচে কানাচে দেখছি, আর এখানে কেউ আসে নাই।
তোমার কেউ ঢুকে নাই। ইন্টারেস্টিং পার্ট, এদিকে ভিডিওটা করো দেখাই। তো মোস্ট ইন্টারেস্টিং পার্ট, আমরা এই কয়জনে এখানে আসছি এই যে ভিতরটা অনুসন্ধান চালানোর জন্য। আসলে কি আছে,
এটার ভিতরে কি আছে? এইগুলা কি? এগুলো ফোম জাতীয় কিছু একটা হবে। হ্যাঁ, ফোম। এই জুতা আছে এইখানে, জুতা, এই যে জুতা, কত অবস্থা, এই জুতার অভাব নাই।
কত মানুষ এখানে মার, এ রক্ত, রক্ত, এই যে রক্ত, এই যে রক্ত, রক্ত, কত মানুষ মারছে এখানে।
আল্লাহ, কি এক অবস্থা আল্লাহ। আমাদের এইখানে এই যে জুতা, জুতার অভাব নাই, জুতার অভাব নাই।
হ্যাঁ,
লাশ, এই যে সব জুতা, এই সব জুতা দেখো, এই জুতা, সব জুতা,
এখানে লাশ রাখছিল।
দুইটা লাইট জ্বালান, লাইটটা দেখি, ভিডিও অফ করে দেখি।
লাইট জ্বালো না,
সব জুতা।
আস্তে আস্তে তলে যেন কেউ না পড়ো।
লাইটটা তো দুইটা লাইট জ্বালান।
না, এটা কি কাপড়? এই যে কাপড়, এই যে বালিশ, ওই যে বালিশ, এই যে জুতা, প্রত্যেকটা জায়গায় এত জুতা।
আস্তে আস্তে দেখো। এই যে ভাঙ্গা ভাঙ্গা
এই যে সানগ্লাস, এটা কিসের? এই চিরুনি, চিরুনি অথবা এটা কিছু দেখা যাচ্ছে, ব্রাশ, হাত মোজা, এই যে প্যান্ট, এই যে এখন দেখতে পারবেন প্যান্ট, রশি।
এনকোয়ারি করবি। এই রক্তগুলো একটু দেখে, একটু মোবাইল দাও, তোমারটা ভিডিও সুন্দর করে করো।
দাঁড়ান।
আচ্ছা, বাইরে ফোন করি। হ্যাঁ।